বিসমিল্লাহ রহমান রহিম। বুশরা মেডিকেল হলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। একটা শিশু বাচ্চার আজকে আমরা ট্রিটমেন্ট দেখব। বাচ্চাটার নাম প্রান্ত, বয়স 3 মাস, ওজন 5 কেজি 800 গ্রাম। বাচ্চাটার নিউমোনিয়া হয়েছিল, সেই বাচ্চাটাকে আমরা একটা ডাক্তারের কাছে পাঠাইছিলাম। সাহেব অনেক ভালো মানের একজন ডাক্তার। ডাক্তারের নাম হলো ডাক্তার মোহাম্মদ আফজালুল বাশার লিটন, MBBS। উনি ভালো মানের একজন শিশু ডাক্তার। তার কাছে এই রুগীটাকে আমরা পাঠাইছিলাম যে সেই প্রান্ত। ডাক্তার সাহেব যে চিকিৎসা দিয়েছেন, চিকিৎসা হলো দুবেলা নেবুলাইজেশন করতে হবে, নেবুলাইজেশনে মেডিসিন দিতে হবে বুডিকট 0.5 ml, Windel plus 0.5 ml এবং 1 ml হচ্ছে নর্মাল স্যালাইন। খাওয়ার জন্য ওষুধ দিয়েছে পিরোসাল সিরাপ, ফেনাট এবং নাপা সিরাপ। আর ইঞ্জেকশন দিয়েছে হচ্ছে সেপটন 500 mg IM, সাথে দিয়েছে ডেক্সট্রামেথাসোন, সাথে দিয়েছে একটা ডেক্সট্রামেথাসোন ইঞ্জেকশন। অর্থাৎ সেপটনের সাথে ডেক্সট্রামেথাসোন ইঞ্জেকশন মিক্স করে বাচ্চাকে 7 দিনে 7টা দিতে হবে। এটাই হচ্ছে এই বাচ্চার চিকিৎসা। নেবুলাইজেশন করা হবে, নেবুলাইজেশনের পরে আমরা ইঞ্জেকশন পুশ করব। এই নাও প্রান্ত, মুখে ধরে নাও, মুখে ধরে। সেপটন 500 mg IM, ডেটটা দেখে নেই।
3 দিন হতে রান্নাও করি নাই, বিশ্বাস করবেন।
আমি 3 দিন আগে যখন দেখলাম ওর অবস্থা খুব খারাপ, আল্লাহর রহমতে এখন 90% সুস্থ।
আজকে হাসি খেলা, হাত পা সে লাফানো। আর বাবার দেখি আজকে একাই একাই গল্প করতেছে, মাথা হ্যাঁ করতেছে। আর বাবা করতেছে।
হ্যালো, এটা এটা প্রাণ বাবা। হ্যাঁ।
ডেক্সট্রামেথাসোন নবস্তা কোম্পানি। সেপটনের সাথে আমি ডেক্সট্রামেথাসোনটা মিক্স করলাম।
আমরা সেগুলো আমরা ঠিক।
এই ছোট নিডেল দিয়ে দিব। এই যে প্রান্ত, বয়স 3 মাস, 5 কেজি 800 গ্রাম ওজন।
পাওয়া যাবে।
প্রান্ত বোঝে, হ্যাঁ? ধরেন ওকে, ধরেন, ধরেন না জানি, ধরেন, ধরেন না জানি। এটা ধরেন।
ও বাবা বাবা।
আলহামদুলিল্লাহ, ট্রিটমেন্ট দেওয়া শেষ।